ফ্ল্যামিঙ্গো এক ধরনের বড় ও মনোমুগ্ধকর পাখি। এদের বৈজ্ঞানিক নাম ফিনিকোপটেরাস, যার বৈশিষ্ট্য মূলত লম্বা পা, লম্বা গলা এবং উজ্জ্বল গোলাপি বা লাল রঙের পালকে ঢাকা। এদের গোলাপি রং মূলত এদের খাদ্যাভ্যাসের কারণে হয়, যেখানে শৈবাল এবং ক্রাস্টেসিয়ানস থেকে পাওয়া ক্যারোটিনয়েডসের কারণে এদের পালকের রং পরিবর্তিত হয়। ফ্ল্যামিঙ্গো প্রধানত আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা এবং দক্ষিণ পশ্চিম ইউরোপের জলাভূমি ও লবণাক্ত জলাশয়ে দেখা যায়। ফ্ল্যামিঙ্গো খুবই সামাজিক পাখি এবং সাধারণত বড়দলে বাস করে। এরা জলাশয়ে নিজেদের বিশেষ স্টাইলের জন্য পরিচিত, যেখানে তারা এক পায়ে দাঁড়িয়ে বিশ্রাম নেয়। এদের খাদ্যের মধ্যে শৈবাল, ছোট মাছ এবং অন্যান্য জলজ জীব থাকে, যা তারা তাদের বিশেষ নকশার ঠোঁট ব্যবহার করে পানি থেকে ছেঁকে খায়। ফ্ল্যামিঙ্গোর ঠোঁটের গঠন এদের খাবার ছাঁকতে সাহায্য করে, যার ফলে তারা পানি থেকে খাদ্য উপাদানগুলো আলাদা করতে পারে। ফ্ল্যামিঙ্গোর বাসা বানানোর কৌশলও বেশ অদ্ভুত। এরা কাদামাটি ব্যবহার করে মাটির উপর ছোট ঢিবি বানিয়ে তার উপর ডিম পাড়ে। ডিম ফুটে ছানা বের হলে মা ও বাবা উভয়ই ছানার যত্ন নেয় এবং প্রথম দিকে ছানাদের খাদ্য হিসেবে নিজেদের দেহ থেকে উৎপন্ন এক ধরনের বিশেষ তরল প্রদান করে। ফ্ল্যামিঙ্গো শুধু তাদের সুন্দর রূপের জন্য নয়, তাদের আচরণ এবং সামাজিক জীবনের জন্য পরিচিত। এসব কারণেই ফ্ল্যামিঙ্গো পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের মন জয় করে নিয়েছে।